আসসালামু আলাইকুম। আমি যেহেতু ইলেকট্রিক চুলা ইউজ করি সেই নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওতে অনেক কমেন্টস আসে, অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। তো নতুন করে আবারও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি যে আমি কিভাবে এই চুলা ইউজ করে প্রতিদিনের রান্নাবান্নাগুলো করে থাকি এবং এই চুলায় বিদ্যুৎ বিল কেমন আসে, কয়বার এই চুলাটা অন করা যাবে এবং কতক্ষণ ধরে রান্না করা যাবে। আমার বাড়িতে কোনো প্রকার লাইনের গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস ইউজ করতাম। তো এই সিলিন্ডার গ্যাসটা ব্যয়বহুল হয়ে যাওয়ায় এখন আমি পুরোপুরিভাবে ইলেকট্রিক চুলার উপর নির্ভরশীল। এখন সিলিন্ডার গ্যাস বাদ দিয়ে আমি ইলেকট্রিক চুলা এবং rice cooker এর উপর পুরোপুরিভাবে নির্ভরশীল হয়ে গেছি। ইলেকট্রিক চুলায় যদি বিদ্যুৎ বিল কম আনতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু টেকনিক ফলো করতে হবে। এই ধরেন আপনি ভাত রান্না করবেন, চালটা আপনি ভিজিয়ে রাখলেন, ডাল ভিজিয়ে রাখলেন, তারপর আপনি সেটাকে রান্না করলেন, তাহলে কিন্তু দ্রুত রান্না হয়ে যাবে। এবং রান্না করার আগে অবশ্যই আপনাকে একদম সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর একটার পর একটা রান্না করে নিতে হবে। আর যখন আপনি চুলাটা কিনবেন, সবচেয়ে বড় কথা যেটা, যে চুলাটা যখন কিনবেন অবশ্যই আপনি দেখে নেবেন যে কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী এই চুলাটা। আপনি যেই ব্র্যান্ডেরই নেন না কেন সেটা খেয়াল রাখবেন যে কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। আমার এই চুলাটা 60% বিদ্যুৎ সাশ্রয়ী, সেক্ষেত্রে আমার কিন্তু বিদ্যুৎ বিলটা কম আসে। electric infrared চুলা আমি ইউজ করি। তো এই চুলাটা ইউজ করার ক্ষেত্রে আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি অবশ্যই এটা মেন সুইচ থেকে লাইন করে নেবেন। মিটারের যে মেন সুইচ আছে ওইখান থেকে লাইন করে তারপর রান্নাবান্না করবেন। এতে করে কিন্তু আপনি বিদ্যুৎ বিলও কম আসে আর চুলাটাও অনেক বেশি ভালো থাকে। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না কিন্তু খুবই সহজ, এটাকে যদি আপনি সহজ করে নিতে পারেন। আপনি গ্যাস সিলিন্ডার কিংবা লাইনের গ্যাসে যেভাবে রান্নাবান্না করেন ঠিক ওইভাবেই কিন্তু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করা যায়। সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস ফলো করতে হবে যে আপনি উঁচু নিচু পাতিলে রান্নাবান্না করতে পারবেন না। electric infrared চুলায় সব ধরনের পাতিল ইউজ করা যায়, এটা সত্যি, কিন্তু আপনি যদি উঁচু নিচু পাতিল ব্যবহার করেন তাহলে এর যে চুলার তাপটা আছে সেটা কিন্তু বাইরে চলে যায়, পাতিলের গায়ে কম লাগে, সেক্ষেত্রে কিন্তু রান্নাবান্না করতে দেরি হয়ে যায়। এই যে আমি কড়াইয়ের মধ্যে ভাজতেছি পটলগুলো, এরকম সমান তলানিযুক্ত পাত্রে রান্নাবান্না করবেন, তাহলে দেখবেন দ্রুত রান্না হয়ে গেছে।
একটা আপু আমাকে কমেন্টস করছিলেন যে ইলেকট্রিক চুলা কয়বার অন করা যায়। আপু, আপনি একবার যদি অন করেন তাহলে আপনি টানা 3 ঘন্টা রান্না করতে পারবেন। আর 3 ঘন্টার বেশি যদি রান্নাবান্না করতে সময় লেগে যায় সেক্ষেত্রে চুলাটা কিছুক্ষণ বন্ধ করে ঠান্ডা করে তারপর রান্নাবান্না করবেন। এছাড়া কোনো সমস্যা নাই, আপনি যতবার খুশি ততবারই অন করে রান্নাবান্না করতে পারবেন। আমার তো 10 থেকে 12 বার অন করা লাগে, যেহেতু আমার মেয়ে ছোট, আমার ছেলের টিফিন, মেয়ের জন্য নাস্তা তৈরি করা লাগে, আমাদের জন্য চা তৈরি করা লাগে। আমি সকালে নাস্তা তৈরি করি, তারপর দুপুরের ভারী খাবার রান্নাবান্না করি, আবার দেখা যাচ্ছে সন্ধ্যাবেলা হালকা কিছু রান্নাবান্না করি। মানে সারাদিনই আমার চুলাটা অন করা পড়ে, সেক্ষেত্রেও কিন্তু আমার বিদ্যুৎ বিল খুবই কম আসে। ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করে তারপর সাথে সাথে চুলা পরিষ্কার করতে যাবেন না। আপনি চুলাটা ঠান্ডা হয়ে গেলে তারপর আপনি ভালোভাবে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। এছাড়া আরেকটা কাজ করতে পারেন, আমি যেটা করি, রান্নাবান্না শুরু করার আগে আমি খুব ভালোভাবে চুলাটা ক্লিন করে তারপর রান্নাবান্না শুরু করি। আর চুলা ক্লিন করার সময় নিচে একটা কুলিং ফ্যান থাকে, খেয়াল করবেন চুলার নিচে সেই ফ্যানটা যাতে অতিরিক্ত ময়লা না হয় সেটা চেষ্টা করবেন সবসময় পরিষ্কার রাখতে। কুলিং ফ্যান যদি ময়লা হয়ে বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু চুলার যে এই বাতাসটা আছে, গরম বাতাসটা, সেটা প্রভাবিত করতে পারে না। এতে করে কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে কিংবা চুলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যারা বড় ফ্যামিলি আছি, সিলিন্ডার গ্যাস ইউজ করি, তারা কিন্তু চাইলে সিলিন্ডার গ্যাসের পাশাপাশিও এই চুলাটা ব্যবহার করতে পারেন। আর যারা ছোট ফ্যামিলি আছি তারা কিন্তু ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করতে পারবেন, আলাদা করে গ্যাস কেনার কোনো প্রয়োজন নাই। আমরা যেহেতু 4 জন সদস্য, আমার দুইটা বাচ্চা, স্বামী স্ত্রী আমরা দুইজন, তো আমাদের 4 জনের ফ্যামিলির রান্নাবান্না কিন্তু আমি ইলেকট্রিক চুলায় অনায়াসে করে ফেলতে পারি, আমার কোনো সমস্যা হয় না। আর বিদ্যুৎ বিলও কম আসে। ইলেকট্রিক চুলা এবং rice cooker দুইটাইতেই কিন্তু আমি রান্নাবান্না করি। আমি রাইস কুকারে ভাত রান্না করি, মাঝে মাঝে এটা সেটাও রান্নাবান্না করে থাকি, কিন্তু বেশিরভাগ রান্না কিন্তু আমি ইলেকট্রিক চুলায় করে থাকি, কেননা এটা সুবিধা বেশি এবং দ্রুত রান্না হয়। আমরা অনেকেই মনে করি ইলেকট্রিক চুলায় রান্নাবান্না করলে তরকারি মজা হয় না কিংবা খাবার দাবার মজা হয় না। আসলে এই ধারণাটা সম্পূর্ণই ভুল। আপনি অন্যান্য চুলায় যতক্ষণ সময় নিয়ে যতটুকু সময় ব্যয় করে যেভাবে রান্নাবান্না করেন, ঠিক সেইভাবে আপনি ইলেকট্রিক চুলায় অতটুকু সময় নিয়ে ওইভাবে রান্নাবান্না করে খেয়ে দেখবেন, অন্য চুলার মধ্যে এই চুলার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না রান্নার। আমরা যারা ইলেকট্রিক চুলা ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে গেছি তারা কিন্তু জানি যে ইলেকট্রিক চুলা ব্যবহারে কোনো অসুবিধা হয় না, অনায়াসে কিন্তু রান্নাবান্না করা যায়। তো আমি এই চুলাটা 6 বছর ধরে ইউজ করতেছি, মানে দুইটা চুলা, এটা আগে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এখন এটা নিয়েছি। তো এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী বলে আমার বিদ্যুৎ বিলটা অনেক কম আসে।
ইলেকট্রিক চুলা নিয়ে অনেক ধরনের তথ্য আমার চ্যানেলের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। যদি আপনি নতুন হন, এই চুলা সম্পর্কে কিছুই জানেন না, তাহলে আমার ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। আগে যখন আমি সিলিন্ডার গ্যাসটা ইউজ করতাম, প্রতি মাসে আমাকে একটা নির্দিষ্ট বাজেট করে রেখে দিতে হতো যে এই টাকাটা আমার গ্যাসের জন্য বা রান্নাবান্নার করব সেই খরচের জন্য। কিন্তু এখন আমার সেই টেনশনটা নাই। দেখা যাচ্ছে মাসে বিদ্যুৎ বিল দিই, সেই সাথে কিছু টাকা বাড়িয়ে কিন্তু আমি রান্নাবান্নার কাজগুলো শেষ করতে পারি। আমার আলাদা করে কোনো বাজেট রাখার প্রয়োজনই হয় না। দিন দিন সিলিন্ডার গ্যাসের দাম এত বেশি বেড়ে যাইতেছে, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় একটা সিলিন্ডার গ্যাস অনেক টাকা দিয়ে কেনার থেকে আমি যদি ইলেকট্রিক চুলায় সব ধরনের রান্নাবান্নাগুলো শেষ করতে পারি, তাহলে আমার কাছে ওইটা অনেক আয়ের। একটা ইলেকট্রিক চুলা আপনি বাজারে কিন্তু বিভিন্ন দাম দরে পেয়ে যাবেন, তো একটা ভালো দামে কিন্তু ইলেকট্রিক চুলা বিক্রি হয়। তো সেক্ষেত্রে আপনি ভালোভাবে যদি সেটা পরিষ্কার করে যত্ন করে রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনার কষ্টের টাকার মূল্য থাকে না। তো এই নিয়েও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে যে ইলেকট্রিক চুলা কীভাবে পরিষ্কার রাখবেন, ভালো রাখবেন, অনেক দিন চালাতে পারবেন। চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।